আরজিকর কাণ্ডের আবহের মাঝেই গত চোদ্দই অগস্ট বর্ধমানের নৃশংসভাবে খুন হন বিশ্ববিদ্যালয়ের এক আদিবাসী ছাত্রী। আরজিকরের তিলোত্তমা খুন ধর্ষণের বিচার পাওয়ার পাশাপাশি এবার সেই আদিবাসী তরুণী খুনেও ক্রমশ নিজেদের আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে আদিবাসীরা। দফায় দফায় জেলার বিভিন্ন প্রান্তে মিছিল ও পথ অবরোধের পর আজ ওই ইস্যুতে বাঁকুড়ার কোতুলপুরে বিডিও অফিস ও কোতুলপুর থানায় বিক্ষোভের ডাক দেয় ভারত জাকাত মাঝি পরগনা মহল। ওই সংগঠনের কর্মীরা এদিন কোতুলপুর বাজারে মিছিল করে বিডিও অফিসে বিক্ষোভ দেখাতে গেলে বিডিও অফিসের মূল গেট বন্ধ করে বিক্ষোভকারীদের আটকানোর চেষ্টা করে পুলিশ। কিন্তু বিক্ষোভকারীরা শেষ পর্যন্ত সেই গেট জোর করে খুলে বিডিও অফিসের ভেতর হুড়মুড় করে ঢুকে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। পরে কোতুলপুর থানাতেও একইভাবে পুলিশের বাধা ভেঙে ভেতরে ঢুকে বিক্ষোভ দেখান আদিবাসীরা। আরজিকরের নির্যাতিতার পাশাপাশি খুন হওয়া আদিবাসী তরুণীর বিচার না পাওয়া পর্যন্ত এভাবেই আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে আদিবাসীদের ওই সংগঠন।
আরজি করে যে ঘটনা ঘটেছে তার আসামিদের ধরা আর সঠিক বিচার করে তাদের শাস্তি দেওয়া। আর বর্ধমান মানে বর্ধমানে আরেকটি মেয়ে, আমাদের আদিবাসীদের মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদা নামে মেয়েটি, আরজি করের মতনই ঘটনা ঘটেছে। মেয়েটিকেও ধর্ষণ করে গলা কেটে খুন করা হয়েছে। তাদেরও সেই খবরটা তো কোনো হাইলাইট হয়নি, কোনো জায়গায় এখনো ছড়ানো হয়নি যে বর্ধমানে ঘটনা ঘটেছে বলে। আমরা চাইছি বর্ধমানেও যেন মানে তদন্ত করে তাদের সঠিক বিচারটা হয়, আসামিরা যাতে ধরা পড়ে, এটাই চাইছি আমরা।
জানালেন, দাবি জানালেন?
হ্যাঁ, আমরা দাবি জানিয়েছি। এরপর আমরা থানায় যাব, থানায় গিয়ে আমরা দরখাস্ত দেব।
আমাদের ডেপুটেশন আজকে মিছিল আমাদের আদিবাসী মেয়েটাকে বর্ধমান জেলায় যে মেয়েটাকে হত্যা করা হয়েছে, সেটার জন্য আমাদের বিশেষ করে আমাদের ডেপুটেশন চলছে। আর এটা আমরা চাইছি যাতে দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই, আমরা এটা চাইছি। এটার জন্য আমাদের কাছে বিডিওর কাছে আমরা এটা ডেপুটেশন জমা দিতে এসেছি।
মূল দাবি ছিল যে আরজি করের ঘটনাটা ঘটেছে, তাতে করে দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে গ্রেপ্তার করে। আর বিশেষ করে নাদুর ঝাপানতলায় বর্ধমান, ওটা শক্তিগড় থানা, বাসন্তী হাঁসদাকে যে নির্মমভাবে খুন করা হয়েছে, দোষীদেরকে ধরে শাস্তি দিতে হবে। ওটা হলো। তারপরে যেটা এখানে প্রথম ঘটনাটা ঘটছিল যে পুলিশ আমাদেরকে ব্যারিকেড দিয়ে দিয়েছিল, পুলিশ ঢুকতে দিচ্ছিল না, আমাদেরকে ব্যারিকেড ঢুকে ঢুকতে হয়েছে। এটা একটা আমাদের একটু প্রশাসনের দিক থেকে আমরা একটু আকৃষ্ট হচ্ছি, মানে এটা ঠিক নয়, কেননা আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি, আগাম থেকে বিডিওকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হুদার রিপোর্ট, Ananda Barta.